হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। ডাটার আলু দিয়ে রুই মাছের ঝোল রেসিপি একটি ঐতিহ্যবাহী ও মুখরোচক খাবার। এই রেসিপিটি রুই মাছের সাথে ডাটার আলুর মিশ্রণে তৈরি হয় এক অন্যরকম স্বাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি ডাটা ও লম্বা করে কেটে রাখা আলু। নিয়ে নিয়েছি রুই মাছ। মাছ ম্যারিনেশন করার জন্য এ পর্যায়ে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া। ম্যারিনেশনের জন্য মাছের গায়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভালোভাবে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। চুলায় একটি পাত্র বসিয়ে মাছ ভাজার জন্য দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাছের টুকরো। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। এখানে আমি এক মিনিটের মতন এক পাশ ভেজে নিয়েছি। অপর পাশও এক মিনিটের জন্য ভেজে নিব। ভাজা হয়ে গেলে সব মাছ তুলে নিব। মাছ ভাজার পর যে তেল অবশিষ্ট ছিল সেই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। তেলে পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর যখন হালকা ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ জিরা বাটা। তেলে কিছু সময়ের জন্য মশলাটা ভেজে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেল তা দূর হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, এতে করে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তেলের সাথে মশলা কিছুক্ষণ ভাজার পর এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচ বাটা ও সাথে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া ও সাথে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। ভালোভাবে মশলা কিছু সময়ের জন্য ঘুনে নিব। কিছুক্ষণ পর মশলা থেকে যখন তেল আলাদা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব ডাটা ও আলু। মশলার সাথে ডাটা ও আলু ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিব। অফ ক্যামেরায় আমি কয়েকবার নেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। এই পর্যায়ে অ্যাড করে দিব পানি। এখানে আমি এক গ্লাস পানি দিয়েছি। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ।
এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা। ব্যাস, হয়ে গেল ডাটা আলু দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। এই রেসিপিটি ভাত বা রুটির সাথে পরিবেশন করা যায় এবং এটি খুব সহজেই তৈরি করা যায়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং ভবিষ্যতে এমন সুন্দর সুন্দর আরও রেসিপি পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন। রেসিপি নিয়ে কারো মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।